নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ বন্ড ও রেডি Alur dam কী চলছে, অপরদিকে চাষি ভাইদের জন্য একটু হলেও স্বস্তির খবর, কারণ বাংলাদেশ যেভাবে নেপালে আলু পাঠাচ্ছিল, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ সরকার কিন্তু নেপালে আলু যাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দিয়েছে। এর ফলস্বরূপ উত্তরবঙ্গ থেকে কিন্তু নেপালে আলু যাবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের আলুর চাহিদা নেপালে বাড়তে চলেছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি Alur dam কী চলছে এবং আলুর নিকাশি কী লক্ষ্য করা যাচ্ছে, বিভিন্ন রাজ্যগুলিতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা কী বর্তমান অবস্থায় তা তুলে ধরব। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটা লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। আজ বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ সরকার নেপালে আলু যাওয়া নিষিদ্ধ করতেই পশ্চিমবঙ্গের ওপর নির্ভরশীল হয়ে পড়ল নেপাল। তাই নেপালে আলু যেতে চলেছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলুর যে চাহিদা রয়েছে সেদিকে দৃষ্টিপাত করে কিছু কিছু ইউনিটে Alur dam স্থিতিশীল এবং কোথাও কোথাও Alur dam নিম্নমুখী থাকলেও আগামী দিনে Alur dam কিছুটা হলেও বাড়বে বলে এইরকম সূত্র মারফত জানা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গে অতি দ্রুত গতিতে আলু নিকাশি হওয়ার কারণে আলুর কিন্তু বর্তমানে চাহিদার তুলনায় যোগান বেশি রয়েছে, যে কারণে Alur dam স্থিতিশীল বা নিম্নমুখী। তবে আলুর একটা ঘাটতি এবছর লক্ষ্য করা যাবে, যেহেতু আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়ছে। দক্ষিণবঙ্গ জুড়ে জোর কদমে শুরু হয়ে গিয়েছে আলু লাগানোর কাজ। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে Alur dam চলছে জ্যোতি ফ্রি বন্ড 370 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 390 টাকা পর্যন্ত। রেডি Alur dam লক্ষ্য করেছে 570 টাকা থেকে 590 টাকা কোয়ালিটি অনুযায়ী। কোতুলপুর ইউনিটে আজ Alur dam চলছে পোখরাজ ফ্রি বন্ড 240 টাকা থেকে 250 টাকা। রেডি Alur dam লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে Alur dam চলছে জ্যোতি ফ্রি বন্ড 400 টাকা থেকে 430 টাকা কোয়ালিটি অনুযায়ী। রেডি Alur dam চলছে ডালা এক্সট্রা সুপার 740 টাকা থেকে 750 টাকা। উদয়নারায়ণপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 600 টাকা থেকে কোয়ালিটি অনুযায়ী 625 টাকা, যেখানে রেডি Alur dam চলছে 925 টাকা থেকে 950 টাকা পর্যন্ত। কাবলে ইউনিটে Alur dam আজ লক্ষ্য করা আছে জ্যোতি ফ্রি বন্ড 370 টাকা থেকে সুপার কোয়ালিটি 390 টাকা। রেডি Alur dam চলছে 580 টাকা গড় কোয়ালিটি। সিঙ্গুর ইউনিটে Alur dam আজ চলছে জ্যোতি ফ্রি বন্ড 420 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 450 টাকা পর্যন্ত। রেডি Alur dam লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা ডালা কোয়ালিটি। কুমরুল ইউনিটে Alur dam আজ চলছে জ্যোতি ফ্রি বন্ড 400 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 440 টাকা পর্যন্ত, যেখানে রেডি Alur dam লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা ডালা কোয়ালিটি। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে Alur dam আজ চলছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে 390 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি Alur dam চলছে 580 টাকা থেকে 590 টাকা। জামালপুর ইউনিটের ডালা কোয়ালিটির Alur dam চলছে 730 টাকা থেকে 750 টাকা এক্সট্রা সুপার কোয়ালিটি। কামারপুকুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে সুপার কোয়ালিটি 385 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 580 টাকা। কামারপুকুর ইউনিটের ডালা কোয়ালিটির আজ আলুর দাম চলছে 680 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা থেকে 580 টাকার মধ্যে। সাতগাছি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 380 টাকা থেকে 390 টাকা, বেস্ট কোয়ালিটি 400 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে 730 টাকা ডালা কোয়ালিটি। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে আলুর দাম আজ চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করেছে 580 টাকা গোয়ার কোয়ালিটি। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। মালদায় আজ আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 380 টাকা থেকে 410 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 750 টাকা। মালদায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 270 টাকা, রেডি আলুর দাম চলছে 540 টাকা থেকে 550 টাকা। আজ দিনহাটাতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 325 টাকা থেকে 350 টাকা, কোয়ালিটি অনুযায়ী রেডি আলুর দাম চলছে 600 টাকা থেকে 625 টাকা। জলপাইগুড়ির বিভিন্ন ইউনিটগুলিতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 350 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করেছে কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ইউনিটে সাদা জ্যোতি ফ্রি বন্ড 340 টাকা থেকে 360 টাকা পর্যন্ত, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা গড় কোয়ালিটি। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সমগ্র উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে 85,000 টাকা থেকে 92,000 টাকা বন্ড, অর্থাৎ 200 গাড়ি হিসাবে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তা তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।